নমস্কার, কেমন আছেন সবাই? Dream Birds vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো শনিবার আর এখন বাজে হচ্ছে দুপুর 1টা। তো এদিকে মাছের না অনেকগুলো আগের দিনই বলেছি ওর অনেকগুলো ছানাপোনা হয়েছে, তো সেই জন্য না জলটাকে এইভাবে পাল্টাচ্ছে মা, মানে মগে করে করে একটু করে তুলে তারপর আবার পরিষ্কার জল দিয়ে দেবে। আর দুপুরবেলা মানে আজকে তো তখন ওই মাছের জলটা পাল্টাচ্ছিলো সেটা দেখালাম। তারপর তো তখন তো একটা এমনিই বেজে গিয়েছিলো, সোনাকে খাওয়ানোর পর আমরাও খেয়ে একটু রেস্ট নিলাম। আর এই দিকে কাণ্ড দেখুন, ঘরে এসছি ওর নুডলস করতে। আর এই কুকুরটা না রোজ সকালেই আসে মায়ের কাছে, একবার করে এসেই মানে ও জানে যে এখানে এলেই খাবার পাবো। আর অনেক দিন থেকে এ আসলেই মা খাবার দেয়, তো ওই জন্য সকালবেলা দুপুরবেলা একবার করে আসে। আর সন্ধেবেলাতে মা সন্ধে দেবে বলে দরজাটা খুলেছে আর ও চলে এসেছে, দিয়ে ওই জন্য সোনার কাছে চলে এসেছে বলে ও কানতে লাগিয়ে দিয়েছে। আর ওই জন্যই গেলাম বাইরে, আমি আওয়াজ শুনে তো ওকে আবার একটুখানি বাইরে বার করে দিয়ে আসলাম সন্ধেবেলা। তো সন্ধ্যের সময় মা বলল যে ও আসলো, শুধুই কি দরজা বন্ধ করে দিবি? তো মা সোনা আবার বাইরে দিয়ে গেল, মানে সোনা যায়নি, ও গ্রিলের কাছে বারান্দায় দাঁড়িয়ে আছে। আর মা ওকে একটুখানি বলল একটু কিছু দিয়ে আসি। আর আমি এদিকে ওর নুডলসটা করলাম। আজকে বিকেলে ওর নুডলস খেতে মন হয়েছে, ঠান্ডা লেগেছে তো সেভাবে কিছু খেতে চাইছে না, তো ওই জন্যই ও বললো একটু নুডলস খাবো। তো যেটা খাবো বলছে সেটাই বানিয়ে দিই। ওটা বানিয়ে একটুখানি ওকে বললাম যে একটা ডিশ নিয়ে আয়, তো ডিশের বদলে ও নিয়ে এসছে একটা ছোট্ট পাড়া থালা। তো থালাটা দিয়ে চাপা দিয়ে রাখবো, রেখে আমি মুখটা ধুয়ে নেব, দিয়ে তারপর ওকে খাওয়াবো, একটু ঠান্ডা হোক। তো মুখটাকে ধুয়ে তারপর ঠাকুর প্রণাম করে তারপর ওকে একবারে বসবো ঘরে গিয়ে, দিয়ে তাহলে কি আর মানে মুখ ধোয়ার ঝামেলাটা আর থাকবে না। আর এই বিকেলবেলা ঘুম থেকে উঠে মানে এখন তো আজকেও বেরোনো হলো না, নাহলে আবার একটু তাড়াতাড়ি মুখটা ধোয়া হয়ে যায়, দিয়ে তারপর একটুখানি এই বাইরে দরজাটার কাছে দাঁড়াই, সবাই থাকে, একটু গল্প হয়। আর বিকেলবেলা তো ওখানে তো আর বেরোতে পাই না, আর ওখানে সেভাবে গল্পও করতে পারি না, আর চেনাও কেউ অত নেই, কিন্তু এখানে একটু সবার সাথে গল্প করলে ভালো লাগে, বেরোলেও ভালো লাগে। আর এখানে থাকলে আমার ঘরে থাকতে অতটা ভালো লাগে না। আর ওইদিকে মায়ের সন্ধে দেওয়া হয়ে গেছে, চাদরটা এই ঘরে ফেলে গিয়েছিল, তাই আমি আর সোনা নিতে আসলাম ঠাকুর ঘর থেকে চাদরটাকে।
তো এইবারে বারান্দায় গিয়ে সোনাকে খাইয়ে দেব, দিয়ে তারপর মানে এখন না আমি মুখটা ধুয়ে তো মায়ের চাদরটা নিতে এসেছিলাম, ক্রিমটা মাখা হয়নি। এদিকে মাও মুখ ধুয়ে ক্রিম মাখছে। এই শীতের দিনে কিন্তু এই একটা এক্সট্রা কাজ, তাই না বলুন? না হলেই তো স্কিন ড্রাই হয়ে যাবে, ক্রিম মাখো এ করো, এই একটা ঝামেলা। তো যাই হোক, কিছু করার নেই, শীতকালটা আমাদের এমনিতে তো ভালো লাগে, কিন্তু ওই যে একটু করে হাওয়া দেবে আর ঠোঁট ফাটবে, স্কিন ড্রাই হবে, এইসব। এবার খাবো হচ্ছে একটু গরম জল। এই সন্ধেবেলা সকালবেলা শীতের দিনটায় আমি একটু করে গরম জল খাই, তো ওখানেও খাই। ওখানে তো আপনারা দেখেছেন সকালবেলাটার থেকে অতটা ভিডিও করা হয় না, তবে সন্ধেবেলাটা তো এক একদিন মানে দেখাই। তো যাই হোক, আর এখানে এসে কটা দিন বন্ধ রেখেছিলাম, তারপর আবার চালু করেছি। তো একটুখানি গরম জলটা খেয়ে বেশ গলাটাও আরাম হয়। আর আমার গলাটাও না মানে কি বলবো ব্যথা হয়েছে ঠান্ডার জন্য, ওই জন্য গলার ভয়েসটাও হয়তো অন্যরকম লাগতে পারে। তো যাই হোক, একটু মানে কি বলবো, একটু কষ্ট করে সবাই শুনে নেবেন। তো এদিকে সোনা নুডলস নিয়ে যাচ্ছি, ওকে খাইয়ে দেওয়ার পর, খাইয়ে দেওয়া হয়েও গেছে আর কি। আর এইবার এসেছি হচ্ছে রান্নাঘরে। মা ওখানে পাউরুটিটাকে একটু দুধের সর লাগিয়ে মানে ওরকম করে মা খেলো, আর আমি একটু অন্যরকমভাবে খাবো, বাবা আবার শুধুই খেলো। তো যাই হোক, আর আমি একটু অন্যরকমভাবেই পাউরুটিটাকে খাবো। আসলে আমার এখানের বাড়িতে না মেয়োনিজ বা চিজ এগুলো এখন নেই। আগে যখন আমি বিয়ের আগে তখন এবার মা রেখে দিত, আর মা আবার চিজ বা মেয়োনিজ কোনোটাই খেতে ভালোবাসে না বা খায়ও না, তা সেই জন্য কি এখন আর এনে রাখা হয় না। তো আর আমার তো সেই মাঝে সাঝে আসা, তো সেই জন্য এখানে নেই বলে পাউরুটিটাকে ওই কোনো রকমে আর কি যা হোক কোনো কিছু করে খেলেই হলো। একটুখানি আলু আর গাজর সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, আর পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়েছি। এবার পাউরুটিটা একটুখানি ওই টমেটো কেচাপই ছিল, ওই জন্য টমেটো কেচাপ দুদিকে ভালোভাবে দিয়ে দিলাম। দিয়ে ওটা একটু আর কি ওই কড়াইয়ের মধ্যে হালকা করে একটু সেঁকে নেব। তো এমনি বা এটাকে সেঁকে দিয়েছিল, এবার কড়াইয়ের মধ্যে ওই আর কি একটুখানি গরম করে নেবো আর কি। চিজ থাকলে বেশ মেল্ট হয়ে যেত গরমে, কিন্তু নেই যখন আর আফসোস করে লাভ নেই। আর কি আনতে বললেই না বাবা এবার নিয়ে আসবে, এবার খাবো তো শুধুমাত্র এই একটা দুটো দিন, তারপরে আবার সেটা নষ্টই হবে, আবার পরে যখন আসবো। তো সেই জন্য দেখলাম যে না থাক বলে আর লাভ নেই। আর একটা পিস আছে, তো সেটাকে না এই আলু এগুলো দিয়ে করবো না, ওটা একটুখানি সেঁকে নিয়ে একটু ঘি আর একটু চিনি দিয়ে দেবো। এটাও কিন্তু বেশ ভালো লাগে খেতে। মিস্টার রয়ের আবার এটাই ফেভারিট, ও যতবার পাউরুটির কোনো ইয়ে খায় ও আর অন্য কিছু না, ও আবার বাটার দিয়েও খায় না, ওই ঘিটা দিয়েই বেশি ফেভার করে। আর আমার আবার ঘিটা দিয়ে অতটা ভালো লাগে না, তবে বাটার দিয়ে বেশি ভালো লাগে। তো আমি আজকে ঘি দিয়েই খাবো, এমনিও বাড়িতে ওই বাটারও নেই, তো সেই জন্য অপশান হিসাবে ওই ঘিটাই আছে, তো ঘিটাই নেব। এবার এই বাড়িতে বাটারটা মা খায়, বাবা আবার অতটা খায় না, বাট মা খায়। কিন্তু মা খেলেও এইবারে দেখছি বাটারটা নেই, বললো নেই। তো সেই জন্য এখানে যা আছে ঘরের মধ্যে টুকটাকি সেটা দিয়েই চালানো যাবে, কাজ চালিয়ে নেওয়া নিয়ে কথা। আর আমি তো বাড়িতে থাকলেই এখানে বিশেষ করে বাড়িতে আসলেই পেটের মধ্যে কী ঠুসবো সেটাই সারাদিনের চিন্তা। শুধু এখান ওখান বলে নয়, সমস্ত রকম ভোজন রসিকদের কাছেই তাই। সারাদিনে তাদের মাথায় সমস্ত কাজের মাঝখানে ওই একটা চিন্তাই ঘুরপাক খায় যে কী বানানো যায়, কী খাওয়া যায়, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, মুড়ি মাখলেও খুব টেস্টি করেই সন্ধ্যেবেলাটা মাখি, তারপর মুড়ি মেখে সবাই মিলে একসাথে খাই। এবার আজকে যেহেতু পাউরুটিটা আছে সেই জন্য আর মুড়ি মাখা মানে ইচ্ছে হলো না। আর ওখানে থাকলে আবার অত ভালোভাবে মুড়ি টুড়ি মেখে খেতে ইচ্ছে করে না। আর এখানে কি ওই টাইমটা অনেকটা বেশি পাওয়া যায়, তাড়াহুড়ো থাকে না, তারপর সবাই মিলে খায়। আর ওখানে তো আর সবাই মিলে থাকে না, মানে বাপি খায় না, মিস্টার রয় থাকে না, এবার মা আর আমি, তাও আবার ওইভাবে ওই জন্য হয় না আর কি। তো এখানে আসলে ওই জন্য মুড়ি মাখাটাও সন্ধেবেলায় বেশি হয়। আর মা আবার আমার হাতে মুড়ি মাখাটা খেতে ভালোবাসে, সে যেটা দিয়েই মাখি না কেন। তো যাই হোক, বেশ আনন্দে দিনগুলো কাটছে। আবার গিয়ে পরে মন খারাপ হয়ে যাবে যখনই যাব। তো এতদিন তো থাকার কথাই ছিল না, বাবার শরীরটা ভালো নেই বলেই থাকা, না হলে হয়তো অনেক দিন আগেই চলে যেতাম। এবার যে কদিন আছি সে কদিনই একটু আনন্দ করে কাটাই। তারপর গিয়ে প্রথম দিনটা তো একটু মন খারাপ করবেই, এটা আমার ক্ষেত্রে নয় সবার ক্ষেত্রেই। আর এই দিকের এই পাউরুটিটা হয়ে গেছে ঘি চিনি দিয়ে দিয়ে এটা একটুখানি বসিয়ে দিয়েছি। দিয়ে এইবার যাব, মানে এটা হয়ে গেলেই ব্যাস, আর কোনো কিছু কিন্তু কাজ আমার নেই। আর <laughs> এই যে কাজ নেই বললেও একটা হাসি পেলো যে প্রতিদিনই তো একই কথা, কাজ নেই, কাজ আর এখানে কি থাকবে, ওই সারাদিন বসে বসে বকবকানি। তা যাই হোক আর কি, এটা নিয়ে গিয়ে বসে এবার দরজা বন্ধ করে আরাম করে মানে, আর আজকে আবার ঠান্ডাটা একটু মানে মনে হচ্ছে না বাইরের দিকটা হাওয়া দিচ্ছে, বাইরেটা বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে। তো যাই হোক, ওই জন্য ঢাকা নিয়ে বসে বসে একটুখানি খাওয়া হবে। তারপর ফোন ঘাটাঘাটি, সবার ব্লগগুলোকে একটু করে দেখি, বেশ ভালো লাগে। তারপর যখন 9:30, এখন না এখানে আবার তাড়াতাড়ি রাতের খাবারটাও কমপ্লিট করি ছেলেকে খাইয়ে দিয়ে, আর বিশেষ কিছু তো মানে দেরি করার কোনো মানেই হয় না। তো সেই জন্য তাড়াতাড়ি রাতের খাবারটা খেয়ে নিয়ে ছেলেকে খাইয়ে নিয়ে আমরাও গিয়ে শুয়ে পড়ি। আর এটা না মানে পাউরুটিটা সেঁকতে সেঁকতে মনে পড়লো যে ছেলেকে একটু আগেই নুডলস করে দিলাম না, ম্যাগি মশলাটা তো ছিল, তাই ওপর থেকে আবার ওটা একটু ছড়িয়ে দিলাম যতটা টেস্টি করা যায়। তো যাই হোক, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরের দিন নতুন একটা ব্লগে আপনাদের সাথে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা।